ক্ষয় গেছিলো, হাঁটু ব্যথা করতো, আমি হাঁটতে পারতাম না, আমি এমনি কাইরিয়া কাইরিয়া হাঁটতাম, হ্যাঁ ল্যাংডা ল্যাংডা হাঁটতাম।
হ্যাঁ, আচ্ছা,
12 তারিখে আসছি স্যার, এখন আমি 11 দিনে আমি আল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছি।
নিচে বসতে পারেন?
আবার হ্যাঁ নিচে বসতে পারবো।
জাস্ট একটু বৈশা দেখাইলে হবে, নামাজ পড়ার দরকার নেই এখন। গুড, ওডেন, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিপিআরসি থেকে আমি ব্যথা বেদনা paralysis rehab specialist Mohammad Shafiullah Pradhan. Taslima, Munshiganj জেলার রুগী, সিম্পল অস্টিওআর্থ্রাইটিস আমাদের কাছে নিয়ে আসছে। অস্টিওআর্থ্রাইটিস বোথ নি, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস। রুগীর সমস্যা রুগীর মুখে শুনি এবং রুগী কতদিন ধরে এখানে আছে সেটা শুনবো। বলেন তাসলিমা, আপনি পরিচয় দিবেন।
জি স্যার।
প্রথমত আপনার বাড়ি কোথায়, কি করেন?
স্যার আমার বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ সরকার।
আচ্ছা, কোন জায়গা? মুন্সিগঞ্জের গ্রামের নাম বলেন। আচ্ছা, আপনি কি করেন?
স্যার আমি সাংসারিক
সংসার, নিজের সংসার নিজে চালাইতেছেন, এই তো?
চালাইতেছি। জি স্যার।
আলহামদুলিল্লাহ। বয়স এখন 50।
জি স্যার।
বলেন, আমাদের কাছে যে আসছেন, কষ্ট কি ছিল, মানে আপনার হাঁটুর কি সমস্যা ছিল?
স্যার আমার হাঁটুতে ক্ষয় গেছিলো, হাঁটু ব্যথা করতো, আমি হাঁটতে পারতাম না, আমি এমনি কাইরিয়া কাইরিয়া হাঁটতাম, হ্যাঁ ল্যাংডা ল্যাংডা হাঁটতাম, হাঁটতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার জায়গায় এনে আসছি আমি স্যার 12 তারিখে।
হ্যাঁ
12 তারিখে আসছি স্যার, এখন আমি 11 দিনে আমি আল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছি। হ্যাঁ আমার ব্যথা এখন আমি হাঁটতে পারি।
হ্যাঁ, হাঁটতে পারেন এখন? আগে কি নিচে বসতে পারতেন?
আগে আমি নিচে বসতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না, এখন আমি নামাজ পড়তে পারবো আবার।
এখন নিচে বসতে পারেন? জাস্ট একটু বৈশা দেখাইলে হবে, নামাজ পড়ার দরকার নেই এখন।
হ্যাঁ নিচে বসতে পারবো।
গুড, ওডেন, আলহামদুলিল্লাহ। আর ওজন কি কমছে আজকে? মাপছে? মাপো নাই, ওজন কমে নেই, ওই অবস্থায় আছে 68। আচ্ছা যাই হোক, ওজনটা একটু কমাইতে হবে অল্প।
আচ্ছা বাড়িতে যাই আমি কমায় ফেলাম,
হ্যাঁ, রোগী ওজন কমাইতে চায় নাই, কথা দিছে বাড়িতে বাড়িতে গিয়া কমাবে।
আমি বাড়িতে যাই কমায় ফেলাম।
8 কেজি, বেশি না, 8 কেজি কমাইলে এনাফ ইনশাআল্লাহ।
হ্যাঁ 8 কেজি স্যার, 60 কেজি রাখলে না স্যার? আমি 60 কেজি মিলে আনতাম।
60 কেজির নিচে নামান যেত না আবার, আর 100 টাকার জন্য না বাড়ে।
আচ্ছা স্যার,
তো রুগী ভালো আছে, ছেড়ে দিব।
আচ্ছা
ব্যায়াম চলবে, এক্সারসাইজ চলবে, নিয়মকানুন মেনে চলবে। আমরা এখানে রিহ্যাব টিম ওয়ার্কের মাধ্যমে কিছু সাপ্লিমেন্ট দিয়েছি, ওগুলা খাবে ইনশাআল্লাহ। আর কিছু বলবেন আমাদের ব্যাপারে?
আর কি বলবো স্যার?
কিছু বলবেন?
স্যার আমি বাড়িতে গিয়ে স্যার হাঁটতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই পারবেন।
হ্যাঁ হাঁটলে কি সমস্যা হবে এই জায়গায়? হয় মাঝে?
হাইটটা দেখছেন
হ্যাঁ না হাঁটতে দেখছি আমার কোনো সমস্যা নাই স্যার।
না? আর সমস্যা হইব কেন? হাঁটার জন্যই তো চিকিৎসা দিছি।
হ্যাঁ তো আমি মাইসে ব্যায়াম করে হাঁটলে তো আমার শরীর কম পারো।
বা হ্যাঁ, কমবে অবশ্যই। অনেকের ধারণা হাঁটু ব্যথা হলে হাঁটাহাঁটি বন্ধ, সিঁড়ি বাওয়ার নিষেধ, চেয়ারে বয়ে নামাজ পড়বো, নিচে বসা নিষেধ, চলাফেরা নিষেধ, ক্ষয় নাকি বাইরে যাইব। কই থেকে যে বৈজ্ঞানিক ব্যাখ্যা?
হ্যাঁ স্যার আমি এইটা আমি মনে মনে ভাবছি এটা স্যার।
ও আপনারও একই কথা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবৈজ্ঞানিক একেবারে ভুয়া কথাবার্তা।
হাঁটতে হবে। পৃথিবী দেখতে বলছে কোরআন শরীফে আল্লাহ পাক বলেই দিছে ওনার সৃষ্টি দেখার জন্য, তাহলে তো বললেই দিত ঘরে শুয়ে থাকবি ব্যথা হইলে, এমন কোনো কিছু আসে না আয়াত। আমার কাজ হইছে পুনর্বাসন করা, হাঁটার ব্যবস্থা করে দেওয়া, হাঁটতে হইব।
হ্যাঁ স্যার, আচ্ছা ইনশাল্লাহ।
আমরা চাই প্রতিটা রুগী যেন হাইটা হাইটা কবরে নিজের কবরে নিজে যাইতে পারে।
হ্যাঁ স্যার, আমি হাঁটতে পারতাম না, অনেক খারাপ লাগতো, অনেক কষ্ট পাইছি। এরপরে আপনার ইউটিউবে দেখছি, মোবাইলে দেখছি, এরপরে আমি এই জায়গায় আসছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, রুগীর জন্য দোয়া করবেন, হাঁটাহাঁটি চলবে, কোনো বন্ধ নেই, কোনো ডিসেবিলিটি, পঙ্গুত্ব, ব্যথা বেদনা বসে থাকা যাবে না, চিকিৎসা করতে হইব, হাঁটতে হইব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা স্যার, আর বাড়ির জিনিস কি হাতে নিতে পারবো স্যার?
বেশি ভারী নেওয়া যাবে না, 5 কেজির বেশি না।
আচ্ছা,
আপাতত কিছুদিন ব্যায়াম চলবে, ফিটনেস ডেভেলপ করেন। যখন আগামী আল্লাহ চাহে তো মার্চ এপ্রিল মে গরম আইসা পড়বো, তখন সমানে কাল সাঁতার কাটবেন। মুন্সিগঞ্জ তো নদী আর পুকুর দিয়ে ভরা না, সব ভরাট করে ফেলাইছে, বইরা ফেলাইছে, ইন্নালিল্লাহ, সব এই অবস্থা, কোনো সাঁতার কাটার জায়গা নেই।
বইরা ফেলাইছি অনেক, সবাই ঘরে সামাসা সামাসা, সব সামাসা, এই অবস্থা। না, সাঁতার কাটা জায়গা নাই, আগে ছিল, এখনো নাই।
আগে তো আসিল ছোটকালে, এইখান থেকে বেরোয় আসতে হইবে। আর যদি বইরেই লান সমস্যা নাই, সুইমিং পুল বানাইতে হইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।